ঘরে হাঁটু ভর্তি জল, সমস্যায় ঝালদার ৩ নম্বর ওয়ার্ডের কয়েকটি পরিবার। এ বিষয়ে ৩ নম্বর ওয়ার্ডের ছবি গোড়ায় ও বাবন সাউ বলেন, পাহাড় থেকে নামা জল সঠিকভাবে নিকাশি না হওয়ার কারণে হাইড্রেন উপচে পড়ে ঘরে জল ঢুকে পড়ছে। এতে রান্না করা থেকে শুরু করে বসবাস সবই চরম সমস্যার মধ্যে পড়েছে পরিবারগুলো। ঘটনাস্থলে পৌঁছে ঝালদা শহর তৃণমূল সভাপতি চিরঞ্জীব চন্দ্র নিকাশি ব্যবস্থাকেই দায়ী করে বলেন, এ বিষয়ে প্রশাসনিক মহলে কথা বলবো যাতে স্থায়ী সমাধান হয়। পৌরসভার উপপ্রধান সুদীপ কর্মকারও পরিদর্শনে এসে জানান, সমস্যার কারণ খতিয়ে দেখা হচ্ছে, যাতে আগামী দিনে এই সমস্যা না হয় তার ব্যবস্থা গ্রহণ করা হবে পৌরসভা থেকে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
আমাদের এইখানে দেখো অনেক জল, রাতের থেকে অনেক জল পড়ছে, ঘরে জল ঢুকে গেছে। রান্না বান্না কি করে করবো, বাসকা বাসকা সব ড্রেনের জল ঢুকছে, তাই অনেক জল। এখানে কি করে আমরা থাকবো, কি করে রান্না করবো?
আচ্ছা, ঝালদায় তো এরকম দৃশ্য দেখা যায় না, এটা মনে হয় প্রথম নেই।
না, এটা প্রথম হলো। আমরা অনেক দিন থেকে আছি এখানে, সেরকম জল দেখিনি, আজকে প্রথম দেখলাম এমনি জল। রাতে একরকম জল দিচ্ছে, রাতের থেকে এখনো এত বেলা হয়ে গেল।
এই কতগুলো বাড়ি জলের তলায় ঢুকে গেছে।
এখন তো আমরা মনে করি এখানে 7-8টা ঘর আছে, সব তো একই সেম হয়ে গেছে, তাই কি করে থাকবো বলো?
তো এটা হলো কি করে হঠাৎ?
এই যে বাইরের ড্রেনের জল ঢুকছে, বাইরের ড্রেনের জলটা পুরো ভিতরে ঢুকে যাচ্ছে, কোনো দিকে রাস্তা না এখানে বেরাওয়া, তার জন্য আমরা চাইছি কি ড্রেনটাটুকু ভালো করে নিয়ে নিচে করে দিলে আমাদের যেমন জলটা না হয়, আমাদের ছেলেপুলে যেমন ভালোভাবে থাকে, এটাই চাইছি, আর কিছু না।
কি চাইছেন আপনারা?
দেখো কি করে থাকবো, অনেক কিছু ক্ষতি হয়েছে।
কি ক্ষতি হয়েছে? ক্ষয়ক্ষতি
দেখো বাস্কের মধ্যে আমার অনেক কিছু ছিল, সব কিছু ভিজে গেছে, দলিল পত্র যত ছিল, কি করে থাকবো বলো?
এই যে বৃষ্টির জল আটকে আছে আমাদের এইদিকে, সব ভর্তি হয়ে গেছে, ঘরে সব জিনিসপত্র ডুবে গেছে।
এটা হওয়ার কারণটা কি?
চারদিকে মানে বৃষ্টির কারণের জন্য আর ড্রেন নিকাশি ব্যবস্থাটা ঠিক নাই।
আমি যা দেখলাম তাতে তো সত্যি আমি নিজে ভয়ভীত বা আতঙ্কিত হয়ে গেছি। যেভাবে আমি দেখছি সারা এলাকাতে প্রত্যেকটা বাড়িতে এক হাঁটুর উপর জল ঢুকে গেছে। সবাই যেভাবে কান্নাকাটি করছে, কারো খাবার ব্যবস্থা নেই, কারো থাকার ব্যবস্থা নেই, কারো ঘুমার ব্যবস্থা নেই। যা ক্ষয়ক্ষতি, টাকা পয়সা, কাগজ কলম, ছেলেদের সার্টিফিকেট, খাতা বই, দলিলপত্র সব নাকি এদের নষ্ট হয়ে গেছে। আমি মনে করি যে এটা একটা আলাদা একদম আজকে এই ছবিটা এর আগে কিন্তু দেখা যায় না।
এটা কেন হলো হঠাৎ?
হয়েছে দেখুন, এটা তো আমি মনে করি এটাকে পৌরসভাকে নজর দেওয়া উচিত। পৌরসভা যেভাবে নিকাশি ব্যবস্থাটা এই নিকাশি ব্যবস্থাটাকে আরও উন্নত মানের করতে হবে। আজকে এখানে এত এত মানুষজন হয়েছে, সবার ঘর দুয়ার বাড়ি হয়েছে, আগেকার নিকাশি ব্যবস্থাকে সামনে রেখে কিন্তু এভাবে জল ব্যবহার মানে বার হবে না। আমি বলবো পৌরসভাকে নজর দেখে এগুলো।
পৌরসভা তো আপনাদেরই দখল।
পৌরসভা আমার থাকলেও কী হবে, যেটা হয়নি সেটা তো আমাকে বলতে হবে, যেটা হয়নি।
আপনি কি
আমি বিষয়টা আগেও পূর্বে জানিয়েছি, এখানে যে অবস্থা আছে তাহলে মানুষকে থাকতে হবে, বাঁচতে হবে, সামান্যটুকু খেতে হবে। আমি দলের হয়নি, আমি আজকে এসেছি, এই বিষয়টা দেখেছি, দলকে আমি যা দেখেছি আমি পৌরসভাকেও জানাবো, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমি মাননীয় মহকুমা শাসককে আমি ফোন করেছিলাম, উনাকে বিষয়টি গুরুত্ব সহকারে জানিয়েছি যে কী অবস্থাতে আছে। উনি বলেছেন যে আমি ঠিক আছে, আমি দেখছি। পৌরসভা তথা আমি পৌরপ্রধান যারা আধিকারিক আছে তাদেরকে জানাচ্ছি।
দেখুন, জলমগ্ন ঝালদার অনেক জায়গায় হয়েছে, আমি বললাম আপনাকে একটু আগে, জল যেভাবে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, কিন্তু এখানে একটু আমাদেরও মানুষের কিছু একটা ভুল আছে, যেটা আমি দেখতে পাচ্ছি যে বাড়ি বানিয়েছে যে কোনো অবস্থায়, যে অবস্থায় আছে, জমি নিচু অবস্থায় আছে, রাস্তার থেকে জমির লেভেল থেকে বাড়িটাই নিচে আছে। বাড়িগুলো বানানোর সময় মানুষ অনেক চিন্তা ভাবনা করে বানানো উচিত ছিল, যদি তার হাইট পর্যাপ্ত থাকতো তাহলে আজ এই বিপদে পড়তে হতো না। কিন্তু নিকাশি ব্যবস্থা যা আছে তার থেকে জলটা বেশি এবং বাড়িগুলো নিচু অবস্থায় আছে, তার জন্য বাড়িতে জল একটু নেমে গেলে আবার ঠিক হয়ে যাবে। এবং নিকাশি ব্যবস্থা যদি কোথাও কোনো জীর্ণ হয়ে থাকে তাহলে পৌরসভা থেকে আমরা তার ব্যবস্থা নিশ্চয়ই নেবো যে আগামী দিনে যেন না হয়।